নমস্কার, কেমন আছেন সকলে? আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এটা একটু অন্য ধরনের ভিডিও। আমি কিছু কথা বলার জন্য এবং আপনাদের কাছে একটুখানি সাহায্য প্রার্থী হয়ে এসেছি আর কি। এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমার ক্লিনিক, আর এটা আমার হচ্ছে একটা ফ্ল্যাট। এটা গ্রাউন্ড ফ্লোরের একটা সিঙ্গেল বেডরুম ফ্ল্যাট, যেখানে আমাদের ক্লিনিকটা আর কি। আর এখানে আমাদের কাজ বা আমাদের থাকার ব্যবস্থা, পায়ের তলার জমি যাই বলুন, শেষ সম্বলটুকু আর কি এইটা। তো সত্যি কথা বলতে আমরা এখন এটাকে সেল করে দিতে চাইছি, কারণ আমার বাড়িতে বাবা মা খুবই অসুস্থ, বিশেষ করে বাবার চোখের একটু সমস্যা হচ্ছে, সেই কারণে। এর আগে একটি কম জায়গায় থেকে করানো হয়েছিল, তো সেই জায়গাতে করানোর পরেও কিছু সমস্যা হচ্ছে। অনেকে হয়তো বলবেন সরকারি হাসপাতালের কথা, কিন্তু সরকারি হসপিটালে আমাদের এখানে চোখের খুব একটা ভালো ব্যবস্থা নেই। অনেকে করে খুবই ভুগেছেন, তারাই আর কি বারণ করছেন, কারণ সরকারি হসপিটালের অনেক ক্ষেত্রে স্ক্যাম্প হয় আর কি, ভালো জিনিস আসে কিন্তু সেটা স্ক্যাম্প হয়ে যায়, ঠিক আছে? এটা হয়তো অনেকে জানেন না, আমাদের এখানে অন্তত হয়, কারণ অনেকে ভুগেছেন। আর কোথায় সেই ভালো কোথায় খুঁজবো, বিশেষ করে চোখ বলে কথা, কারণ চোখ তো একটা মানে আমার কাছে জীবনের থেকে ভ্যালুয়েবল, কারণ জীবন যায় যাক আমার কাছে, চোখ ছাড়া জীবনে বেঁচে থাকাটা আমার মনে হয় মৃত্যুর থেকেও সেটা কষ্টদায়ক। সেটা একজন অন্ধ ব্যক্তি ভালো জানেন যে চোখের কি মূল্য আর কি, আর সকলেই নিশ্চয়ই সেটা জানেন। আর এইটা এই জন্য সেল করে দিতে চাইছি, কারণ অন্য কোনোভাবেই কিছু করতে পারছি না। ইউটিউবে তো কিছু সেরকম আশাই নেই, ইউটিউব চ্যানেলটা হয়তো আমার জীবনেও মনিটাইজেশান হবে না। এই সময় সত্যি কথা বলতে আমার চ্যানেলের মতো এত খারাপ অবস্থা হয়তো কোনো চ্যানেলেরই নেই। এত খারাপ ওয়াচ টাইম, ওয়াচ টাইমের মানে কিছুই নেই। আমি মানে কিছু কিছু কমিউনিটিতে পোস্ট করি ওয়াচ টাইম, যারা আছেন দেখতে পারবেন। তো আমার মনে হয় না আমি জীবনেও কোনোদিন চ্যানেল মনিটাইজ করাতে পারবো। আর বাস্তবিক ক্ষেত্রে কোনো মানে বাকি কাজকর্ম যেগুলো আছে, যেমন ধরুন আমার ক্লিনিকের ব্যাপারে একটা কথা বলে নিই। ভেটেরিনারিটা আমি সম্পূর্ণ ফ্রিতে করি, এটা আমি কোনো রকম টাকা পয়সা করি না, নেই না আর কি। কিন্তু যে মানে আমার যে শপটা আছে বলুন, বা গানের স্কুল, ছবি আঁকার স্কুল আছে, বা পড়ানোর ক্ষেত্রে, সেগুলোতেও একেবারেই কিছু মানে ভালো হয় না। ফ্ল্যাটের লোকেরা খুব একটা কোঅপারেটিভ নয়, কেউ আমার দোকান থেকে খুব একটা কিছুই কেনে না, এবং আমার টিউশানিও সেরকম আমি পাই না। যে কটাই বা গান বা ছবি আঁকার পাই সেখানে মাইনে দিতে চায় না, তাই নিয়ে অনেক ঝামেলা করে। আর থাকি একা থাকি বলেও অনেকে আছে যারা থ্রেট করে নানা রকমভাবে, তোমার ঘরদোর আমরা নিয়ে নেব, তোমাকে বের করে দিয়ে দখল করে নেব, কি করবে তুমি একা অসহায় দেখে আমাকে অনেক ধরনের, মানে এটা ডাইরেক্টলি কেউ বলে না কিন্তু বুঝতে পারি, নানাভাবে কেউ সুন্দর করে মিষ্ট কথায় আবার এরকমভাবে বলে।
তো যাই হোক বন্ধুরা, আপনাদের সকলের কাছে হাত জোড় করে একটু অনুরোধ করছি আমি যে যদি কেউ আমার এই ফ্ল্যাটটা নেয়, কারণ চিকিৎসার জন্য এবং বিভিন্ন কাজের জন্য খুবই অর্থের প্রয়োজন। আমার তো কোনো কিছুই নেই, আমি পুরোপুরি বেকার, প্লাস আমার কোনো কিছুই কাজ ঠিক মতো চলে না, ইউটিউবটাও চলে না, ফেসবুকও চলে না, কিছুই চলে না। তো সেই কারণেই বন্ধুরা অন্তত এই ফ্ল্যাটটা একটু যদি সেল করতে পারি, যদিও আমার অডিয়েন্স খুবই কম, যে কজন দেখেন যদি তারা একটুখানি অন্য কাউকে বলবেন যে যারা এই ফ্ল্যাটটা কিনতে আগ্রহী হবেন, তাহলে আমরা একটু ভাড়া বাড়িতে কোথাও গিয়ে অন্তত বাবার বা মায়ের ট্রিটমেন্টটা করাতে পারবো আর কি। সেই হিসেবেই সকলের কাছে একটু অনুরোধ করছি। এই জন্যেই ছোট্ট করে ব্লগটা দেওয়া যে আমার এই ফ্ল্যাট মানে আমার এই ক্লিনিক বলতে পারেন, নাহলে এটা আমার কর্মস্থান, আমার তো একেবারেই ইচ্ছে নেই যে এটাকে সেল করে দেওয়া, কিন্তু এটা আমার শেষ সম্বল বা আমার চিকিৎসার জন্য, বিশেষ করে চোখের জন্য এবং নানা রকম মানে মেডিসিন কিনতে হয় যেগুলো সবসময় পাওয়া যায় না, এগুলোর অনেকটা দাম আছে। এইসব মেডিসিনগুলো কেনার জন্য আসলে অনেকটা টাকার দরকার। তো সেই জন্যই বলছি বন্ধুরা, সকলে ভালো।